সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হতভম্ব, হতাশ, হঠাৎ করেই সবকিছু তছনছ হয়ে গেছে। কয়েক সেকেন্ডের সাইক্লোন। ওয়াকারুজ্জামানের সামনে তিনি স্বপ্নে এখন ফাঁসির রশি দেখেন। দর্শক, সার্ভিং জেনারেল এগারো জন বাইশ অক্টোবরের মধ্যে তাদেরকে ধরে নিয়ে যাবে। ওয়াকার বলেছিলেন, এই দৃশ্য আমি দেখতে চাই না, কিন্তু সেটা তাকে দেখতে হচ্ছে। শুধু তার সহযোগীদের বাঁচাতে ব্যর্থতা নয়, আমরা এই আলোচনার শুরুতে যে কথাটা আবারও বলতে চাই, গত পনেরো বছরে বঞ্চিত তিন বাহিনীর অফিসারদের প্রমোশন বঞ্চিত অফিসারদের প্রমোশন দিয়ে তারপরে রিটায়ারমেন্টে পাঠাতে হবে এবং যারা অলরেডি রিটায়ারমেন্টে গিয়েছে তাদের সুযোগ সুবিধা এখনো ওয়াকারের নির্দেশনা আটকে রাখা হচ্ছে। প্রফেসর ইউনূস সাইন করতে পারছে না, এটা ফিরিয়ে দিতে হবে, নইলে ওয়াকারের চেয়ার থাকবে না। ওয়াকারের সামনে এখন ফাঁসির রশি ঝুলছে। আপনি কি মনে করেন, এই যে গুম খুনের অভিযোগে Arrest Warrant জারি হলো, শেখ হাসিনা, তারেক সিদ্দিকী, আসাদুজ্জামান খান কামাল, বেনজির, একদম সার্ভিং এগারো জন অফিসার, ডিজিএফআই সাবেক পাঁচ মহাপরিচালক, এখন এরা কি ওয়াকারের নাম বলবে না? এই যে জুলাই আন্দোলনে রামপুর এলাকায় গুলি করেছে যে অফিসার, সে আছে এই অ্যারেস্ট ওয়ারেন্টের মধ্যে। তো জুলাই আন্দোলনে কারফিউর সময় রামপুর এলাকায় গুলি করেছে, মানুষ হত্যা করেছে যে অফিসার, সার্ভিং অফিসার, সে কি ওয়াকারের নির্দেশের বাইরে গুলি করেছে? এই যে হেলিকপ্টার থেকে গুলি করা, হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে, শিশু হত্যা করা হয়েছে, ওয়াকারের নির্দেশে করা হয়েছে। ওয়াকারের নির্দেশ ছাড়া কি সেনাবাহিনী গণহত্যায় অংশ নিয়েছিল? হ্যাঁ, শেষের দিকে জনগণের পক্ষে নিয়েছে, কিন্তু প্রথম দিকে যেটা করেছে কার নির্দেশে? ওয়াকারের নির্দেশনা বাইরে কিছু ঘটেনি। তো ওয়াকার এখন কঠিন পরিস্থিতিতে আছে, তার দুনিয়া এলোমেলো হয়ে গেছে। এই অবস্থা হতো না, অনেক অন্যায় করেছে। হ্যাঁ, অতীতে অন্যায় করলে শেষ মুহূর্তে এসে জনগণের পাশে দাঁড়ানোর কারণে এই অন্যায় মাফ হয়ে যেত, কিন্তু না, ওই যে অন্যায়ের পর অন্যায় তিনি করেই যাচ্ছেন। সাবেক সেনা অফিসারদের, বিমান বাহিনী, নৌবাহিনী অফিসারদের রিটায়ারমেন্টের পর যে পেনশন সুবিধা সহ তাদের প্লট ফ্ল্যাট সুবিধা, আরও যে সব সুবিধা যেগুলো ওয়াকার আটকে রেখেছেন, ওয়াকারের নির্দেশে আটকে আছে, এগুলো যথাযথ সুবিধা তাদেরকে ফিরিয়ে না দেওয়ার অভিশাপ ওয়াকারের উপর লেগেছে। এখন ওয়াকার চোখে মুখে শুধু ফাঁসির দড়ি দেখেন।
যে ভয়ানক গুম, যে খুন, যে আয়নাঘর, যে ডিজিএফআই অফিসার, আর্মি অফিসাররা যেটা করেছে, ওটার শাস্তি নিশ্চিত ফাঁসি। এটা ওয়াকার দেখতে পাচ্ছেন, তার লোকজন এই কাজ করেছে। এত সোজা না ওয়াকার বাঁচতে পারবেন। অতএব ওয়াকারকে যদি বাঁচতে হয়, হ্যাঁ, তিনি যেহেতু জুলাই আন্দোলনের একজন যোদ্ধা, হাসিনার পতন ঘটানোয় ভূমিকা রেখেছেন, সহজ করেছেন, এখনো তার সামনে রাস্তা আছে, তিনি বিচার প্রক্রিয়া হেল্প করুক। অথচ এই ওয়াকার অ্যাডভোকেট তাজুল ইসলামকে হুমকি দিয়েছিলেন যে না, এই বিচার আইসিটিতে করা যাবে না, এই বিচার আমরা কোর্ট মার্শালে করব। তওবা করে আপনি জুলাইয়ের পক্ষে দাঁড়ান এবং বঞ্চিত অফিসারদের সুযোগ সুবিধা ফিরিয়ে দেন। সাবেক দেশপ্রেমিক অফিসার যারা হাসিনার মাধ্যমে বঞ্চিত, তাদের সাথে বসেন, তাদের সুখ দুঃখের কথা শুনেন, তারা আপনাকে বাঁচাবে। নইলে মিস্টার ওয়াকার আপনি বাঁচতে পারবেন না। আপনার সামনে ফাঁসির দড়ি ঝুলছে, আমরা দেখতে পাচ্ছি। অনতিবিলম্বে হাসিনার আমলে নির্যাতিত সাবেক অফিসারদের ডেকে তওবা করে তাদের সহযোগিতা নেন, এখনো আপনি বাঁচতে পারবেন, আপনি সম্মানিত হতে পারবেন। বিচারে সহযোগিতা করেন, তাদের সুযোগ সুবিধা ফিরিয়ে দেন। তো দর্শক, সার্ভিং অফিসারদের এভাবে উর্দি পরা অবস্থায় হয়তোবা প্রিজন ভ্যানে বসে তাদের ড্রেস খুলে ফেলা হবে, যে ড্রেস খোল, এটা দেখতে নাকি তার কষ্ট লাগে। তাজুল ইসলামকে হুমকি দিয়েছিলেন, আমরা জানি। এই এই দৃশ্য আপনি দেখতে পারবেন না, এই দৃশ্য দেখতে পারবেন না। আর মানুষকে গুম করেছে, খুন করে নদীর নিচে পাথর বেঁধে একদম লাশ মাছের মাধ্যমে খেয়ে ফেলার ব্যবস্থা করেছে। কি নৃশংস আয়নাঘর, আপনি জানতেন, তাতে আপনার কিছু আসে যায় না? সেই দৃশ্য দেখতে আপনার কষ্ট লাগে না? গুম দিবস আসলে ছোট ছোট বাচ্চা সন্তানদের যে কান্না, যে আমার বাবাকে ফিরিয়ে দাও, আমি দেখতে চাই, আমার স্বামীকে ফিরিয়ে দাও। সেই ছোট্ট আমার এক বছর বয়স থেকে আমার বাবাকে নিয়ে গেছে, আমি দেখতে চাই, এখন আমার বয়স আট বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর, কোনো খবর নাই। সেগুলোতে আপনার খারাপ লাগে না? এই ভয়ানক নৃশংস অপরাধের বিচারকে আপনি আটকাতে চেয়েছিলেন, আপনার উপর আল্লাহর গজব পড়বে নিশ্চিত। কিভাবে এই গজব থেকে বাঁচা যায় সেই রাস্তা খোঁজেন, সাবেক অফিসারদেরকে ফোন দেন, যারা র্যাঙ্ক বঞ্চিত হয়েছে, সুযোগ সুবিধা বঞ্চিত হয়ে মানবতার জীবনযাপন করছে। তো দর্শক, বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা। এখন আমি আর একটা বিষয় এখানে আলোচনা করতে চাই।
এখনো এই যে ডিজিএফআই, ডিজিএফআই ধ্বংস যা শুরু এই গ্রেপ্তারি পরোয়ানার মাধ্যমে। ডিজিএফআই ডিসলভ করে দেন, ডিজিএফআই নামের কিচ্ছু দরকার নেই, নতুনভাবে ঢেলে সাজাতে হবে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এত বড় একটা ঘটনা, ওটা তো সেই ডাকসু জাকসুর চাইতে বেশি আলোড়ন সৃষ্টি হওয়ার কথা যে গুম খুনের বিচার শুরু হয়েছে এবং ওয়াকারের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে সার্ভিং জেনারেলদের এখন গ্রেপ্তার করা হবে বাইশ তারিখের মধ্যে এগারো জন, এবং পালাতক সাবেক অভাব নাই, তারেক সিদ্দিকী সহ সব কেউ বাঁচতে পারবে না। এটা বাংলাদেশের ইতিহাসে একটা নতুন দৃষ্টান্ত। অথচ এটা তো ভাইরাল হয় না, সব গণ কোনো গণমাধ্যমে এটা জোরালোভাবে রিপোর্ট করা হয়নি। শুধু আমার দেশ পত্রিকা একদম হাইলাইট করে রেড কালারে বড় করে লেট নিউজ করেছে। মাহমুদুর রহমানরা পারে। এখন পর্যন্ত ওই ডিজিএফআই ফাঁদে অনেক নিউজ পেপার, এটা ভাইরাল না। জনে জনে মানুষকে জানিয়ে দিন যে বাংলাদেশের ইতিহাসে এরকম একটা ঘটনা ঘটেছে, বিশাল ঘটনা এটা একটা। মানুষকে এটা ভাইরাল করা দরকার, এটা নিয়ে তোলপাড় হওয়ার কথা। চায়ের দোকানে, স্বামী স্ত্রী ঘুমের ঘুমের আগে আলাপে, সব জায়গায় এই ঘটনা পৌঁছে যাওয়ার কথা। মানে এটা এত বড় ঘটনা, একজন সাধারণ কৃষক গ্রামের প্রত্যন্ত অঞ্চলে সে চা খেতে গেলে দোকানদারকে জিজ্ঞেস করবে, শুনছো এই গুম খুনের অভিযোগে আর্মি অফিসারদের নাকি গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে একদম রানিং আর্মি অফিসার পোশাক সহ নাকি তাদেরকে ধরে আনা হবে। এখানে এই জিনিসটা বুঝতে হবে যে আইসিটির মানে এরা কিন্তু জয় বাংলা। এখন বুঝবেন না যে জাস্ট এটা তো জাস্ট চার্জ গঠন করা হয়েছে না, আইসিটির বিচার সিস্টেম আর প্রচলিত কনভেনশনাল কোর্টের বিচার সিস্টেম এক না। আইসিটিতে আগে কিন্তু আপনাকে গ্রেপ্তার করা হয় না, আগে তদন্ত করা হয়, তদন্তের পর আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এতদিন কিন্তু এদের চাকরি ছিল, কিন্তু না, আইসিটি নিয়ম অনুযায়ী চার্জ গঠন করা হয়েছে, সাবমিট করা হয়েছে, এর মানে এখন আপনি অপরাধী হিসেবে ধরে নেওয়া যায়, আপনি নির্বাচন অংশগ্রহণ করতে পারবেন, আপনার চাকরিও থাকবে না। তা আইসিটি আইনে যদি কারো বিরুদ্ধে চার্জ গঠন হয়, এর চাকরি থাকবে না, এর মানে ওরা পোশাক ছাড়াই আসতে হবে, ওরা এখন ধরে নেন হাউস অ্যারেস্ট। তা এত বড় ঘটনা ঘটেছে, এটা আলোচনা হওয়া দরকার। মানে ওরা জয় বাংলা হয়ে গেছে অলরেডি, এখানে বাঁচার কোনো সুযোগ নাই, ওদের চাকরি নাই। এমন না যে রায় পর্যন্ত অপেক্ষা করতে হবে, না, ওদের চাকরি নাই। আইসিটি আইনে অভিযোগ যেহেতু আগে তদন্ত করা হয় তারপরে অ্যারেস্টের কথা, এই জন্য অভিযোগ দায়ের করা মানে আপনার চাকরি শেষ।